আওয়ামী লীগের লোক হলে আমরা মনে করি প্রশাসনের কাছে আমরা সাহায্য প্রার্থনা করব যে আমরা চাই যে তাকে শাস্তির আওতায় আনা হোক।
আরেকটু বিষয় আমি আপনার কাছে ক্লিয়ার হতে চাচ্ছি এখন, আসলে এটা আমরা আগেও ক্লিয়ার হয়েছে। জয় বাংলা এটা কি কারো বাপ দাদার কাইলা কেনা সম্পত্তি কিনা?
না না না, জয় বাংলা এটা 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 জয় বাংলা এটা আওয়ামী লীগের কেনা সম্পত্তি না, এটা ছিল মুক্তিযোদ্ধার স্লোগান।
আওয়ামী লীগের কিনা সম্পত্তি।
এই মুক্তিযোদ্ধারা এই স্লোগান দিয়ে উদ্বুদ্ধ হতো, কিন্তু পরবর্তীতে আমরা দেখতে পেয়েছি আওয়ামী লীগ কিন্তু এটা একটা দলীয় স্লোগানে পরিণত করেছে।
ভাই মাইক্রোফোনটা নিচে ধরেন। এই ভাই, এই মাইক্রোফোনটা নিচে ধরেন ভাই।
কিন্তু এই কারণে বর্তমানে যে জয় বাংলা স্লোগান যদি কোথাও দেওয়া হয়ে থাকে আর তাদেরকে আওয়ামী লীগ হিসাবে গণ্য করা হয়ে থাকে। তারই প্রেক্ষিতে আজকের এই ঘটনা ঘটেছে।
ভাই, আমরা দেখতে পেলাম আপনি ওনাকে যথেষ্ট সাপোর্ট দিয়ে পার করে নেওয়ার চেষ্টা করতেছিলেন।
জি জি জি, আপনারা জানেন যে বর্তমান সময়ে একটা মব কালচার চলমান।
একটু জানতে চাই যে আসলে
আমরা ওইখান থেকে যখন উনি বক্তৃতা দিয়ে বের হলো তখন কিছু মানুষ ওনাকে ঘিরে ধরার চেষ্টা করে। তার প্রেক্ষিতে আমরা এনসিপির নেতাকর্মী যে কজন ছিলাম আমরা ওনাকে বললাম যে আপনি সাইডে আসেন, আপনার সেফটির একটা ব্যাপার আছে, আমরা এই জন্য এই সাইডে নিয়ে আসলাম। তখন সাংবাদিক ভাইয়েরা আপনারা সবাই নিউজ কাভার জন্য সবাই কিন্তু হুমড়ি খেয়ে পড়ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক সেই মুহূর্তে কিন্তু আমরা এখানে নিয়ে আসলাম প্রশাসনের ভাইদের সহায়তা, আমরা কিন্তু তাকে ওসি স্যারের রুমে প্রেরণ করা হয় এবং পরবর্তীতে তাকে বলা হয় যে তার বক্তব্য দেওয়ার জন্য, তার পরিচয় ক্লিয়ার করার জন্য। সে সময় তিনি তার পরিচয় নিশ্চিত করেছেন যে তিনি এনসিপির কর্মী, কিন্তু আমরা এই ধরনের কোনো সংশ্লিষ্টতা তার পাইনি এবং তিনি তার বক্তব্যের জন্য সরি বলেছেন পরবর্তীতে।
সরি বলেছি আর কি।
জি জি জি,
ভাই, একটু জানতে চাই যে আসলে
তিনি যে এনসিপির কর্মী না, তাহলে তাকে ওইখানে বক্তব্য দেওয়ার জন্য অনুমোদন দেওয়া হলো কেন?
আপনারা দেখেন যে একটা সমাবেশে কিন্তু বিভিন্ন ধরনের লোকজন এখানে ঢুকে থাকে, তাই না? এখন কেউ যদি তার মনে দুষ্ট চিন্তা থাকে বা আমাদের প্রোগ্রামকে প্রশ্নবিদ্ধ করতে চায়, সেক্ষেত্রে তিনি আইসে এই ধরনের কথা বলতে পারেন।
ভাই ফোনটা একটু নামান
কিন্তু আপনারা দেখবেন যে আমরা কিন্তু মানুষ হিসেবে তাকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করেছি, আমরা কিন্তু তাকে দল কনসিডার করিনি।
তিনি কি কোনো দলের দলীয় কর্মী হিসাবে আছেন?
উনি ওনার পরিচয় দিচ্ছেন যে উনি এনসিপির কর্মী, কিন্তু ওনার কোনো সংশ্লিষ্টতা পাওয়া যায় না এনসিপির সাথে।
ভাই এদিকে তাকিয়ে কথা বলেন,
ভাই।
ভাই একটু জানতে চাই, আমরা ইতিমধ্যে দেখেছি যারা বিভিন্ন প্রোগ্রামে স্লোগান দিতে গিয়ে জয় বাংলা স্লোগান দিয়েছে,
ক্যামেরা দিকে তাকিয়ে কথা বলেন।
জি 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 জি
তাদের যথার্থ সত্যতা প্রমাণ পেয়েছে, তারা আওয়ামী লীগের কর্মী ছিলেন এবং তারা যোগ দিয়েছেন না।
জি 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 জি
তো এটাও কি আশা করা যাচ্ছে কিনা এই আওয়ামী লীগের কোনো দোসর বা আওয়ামী লীগের দল থেকেই এনসিপিতে যোগ দিয়েছে?
জি, আমরা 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 হচ্ছে আমরা প্রশাসনের সহায়তা কামনা করেছি এবং প্রশাসনের কাছে হস্তান্তর করেছি। আপনারা দেখেছেন প্রশাসন সুষ্ঠু তদন্তের মধ্য দিয়ে বের করে তার পরিচয় যদি নিশ্চিত করা যায় যে তার আওয়ামী লীগের সাথে কোনো সংশ্লিষ্টতা ছিল বা আছে, সেক্ষেত্রে আমরা পরবর্তীতে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। আপাতত তিনি একজন নাগরিক হিসাবে তার যে রাষ্ট্রীয় যে নিরাপত্তা, সেই নিরাপত্তার জন্য তাকে থানা হস্তান্তর করা হয়েছে।
এমনি তো তাকে মারধর বা কিছু করা হয়নি।
না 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 না, আপনারা তো দেখলেন যে আমি কিভাবে তাকে নিয়ে গেলাম বা আমার যে তিনি তাকে একজন এনসিপির কর্মী হিসেবে পরিচয় দিচ্ছেন, কিন্তু আমরা এখন পর্যন্ত তার পরিচয় নিশ্চিত করতে পারিনি।
তার পরিচয় কি ভাই? তার পরিচয় কোন পদে আছে সে?
তিনি বলেছেন যে সদস্য, এনসিপি সদস্য।
সদস্য। আজকের প্রোগ্রাম নিয়ে একটু বলবেন ভাইয়া।
যে আজকের আমাদের এই প্রোগ্রামের উদ্দেশ্য হচ্ছে যে আমাদের, আপনারা দেখেছেন নিউ ইয়র্কে আমাদের যে সদস্য সচিব আক্তার ভাই, তার উপরে কিন্তু আওয়ামী লীগের দোসররা হামলা করেছে।
আরে ভাই এইটা কি এই ঘটনা?
এরই প্রতিবাদে কিন্তু আজকে আমরা এখানে এই বিক্ষোভ সমাবেশের আয়োজন করেছি। আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি এবং প্রতিবাদ জানাচ্ছি এবং আমরা চাচ্ছি যে সরকার এতে যেন হস্তক্ষেপ করে এবং আইনানুগ ব্যবস্থা নেয়।
আচ্ছা, আপনি কি মনে করেন যে এই আপনাদের সভা সমাবেশকে প্রশ্নবিদ্ধ করার জন্য এরকম একটা কাজ হয়েছে?
জি, হতে পারে, কারণ ইতিপূর্বে আপনারা দেখেছেন যে আওয়ামী লীগ বিভিন্ন ধরনের ন্যাক্কারজনক কর্মকাণ্ড ঘটিয়েছে। এটা কিন্তু বড় কিছু না, এই ধরনের কর্মকাণ্ড করার মাধ্যমে আমাদের প্রোগ্রামকে প্রশ্নবিদ্ধ করতেই পারে।
ভাই, আজকের এই ভিডিও দেখার পরে যারা দর্শক রয়েছেন, যারা এনসিপি দলকে ভালোবাসে, আজকের এই ভিডিওটা দেখার পরে এনসিপির উপরে তারা আঙ্গুল তুলবে কিনা, আপনার কি মনে হয়?
জি, যারা এনসিপিকে ভালোবাসে আঙ্গুল তোলার কথা না, কারণ আপনারা জানেন যে আমরা কিন্তু একটি জনগণের ম্যান্ডেট নিয়ে কাজ করি। আমরা এখানে সকল ধরনের জনগণ আসছে, কারণ জুলাইটা কিন্তু কারো কোনো দলের ছিল না, জুলাইটা ছিল সবার জন্য। আর সেই জুলাইকে কেন্দ্র করে আজকে একজন জুলাইয়ের প্রথম সারি যোদ্ধার উপরে যেভাবে হামলা করা হয়েছে, আমি মনে করি সকল দলমতের নেতৃবৃন্দ কিন্তু এখানে উপস্থিত আছেন। এখন কেউ একজন বক্তৃতার সময় মুখ ফসকে যদি কোনো ধরনের উল্টাপাল্টা কথা বলে ফেলে, সেটা আমি মনে করি তার ব্যক্তিগত দায়, এখানে কিন্তু কোনো পার্টির বা কারো দায় নেই। আমি মনে করি এনসিপিকে যারা ভালোবাসে তারা এইটাকে নর্মালভাবে নেবে। That's it.
NCP কে ভালোবাসে।